তাহলে আমাদের ক্ষেত্রে কেন সরে চাহিদা বা দি চাহিদা কেন আমাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বৈষম্য আছে সরকার জনগণকে এটা দেখাতে যাচ্ছে যে এই একটা দিয়ে হচ্ছে উপজেলা চলমান কিন্তু এখানে কোনোদিন এই সমস্যাটা বা এই সংকটটা পূরণ হবে না একশো বা দুইশো রুগীর জন্য একটা বা দুটা ডাক্তার থেকে থাকে আপনি কি আপনার বাবাকে দেখাতে পারবেন বা সবাই দিতে পারবেন আপনারা দেড় মাস থেকে এভাবে বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে ঘুরে আমাদের সে সময় যেখানে ডাক্তার আমরা মাঠে নাম বলবেন আমরা হচ্ছে রুগীদের সেবা দান করবো আমরা এই এটা না করে হচ্ছে সমস্ত মাঠে নামতে হয়েছে আর কি আমরা গত দেড় মাস থেকে আমরা আমরা সরকারের উচ্চ পদক্ষেপ আমার আমরা জানিয়ে আসতেছি আমরা আপনারা জানেন যে বিভিন্ন উপজেলায় ডাক্তার সংকট এটা নিয়ে আপনারা সব চ্যানেলে আপনার নিউজ দেখতেছেন আর কি তো প্রায় বারো হাজার নশো আশিটা পথ থাকা সেখানে প্রতিনিয়ত মনে করেন একশো বা দুইশো রোগীর জন্য তিন থেকে চারজন ডাক্তার আছে যেখানে ডাক্তার দরকার উপজেলায় প্রায় বাইশ থেকে তেইশ জন বা সাতাইশ জন কোনো কোনো জায়গায় সেই জায়গায় সরকার হচ্ছে একটা বিশেষ বিশেষ ছিল আমাদের আটচল্লিশ বিশেষ বিশেষ যেখানে প্রায় একত্রিশশো বিশ জন বা প্রায় বত্রিশশো জনের মতো নিয়োগ দিয়েছে আর কি তো সেখানে বারো হাজারের জায়গায় সেখানে তিন হাজার বা সাড়ে তিন হাজার নিয়োগ দিয়েছে সরকার জনগণকে এটা যা জায়গাতে যাচ্ছে যে এই একটা দিয়ে হচ্ছে উপজেলা চলমান কিন্তু এখানে কোনোদিন এই সমস্যাটা বা এই সংকটটা পূরণ হবে না যেখানে আপনার একশো বা দুইশো রোগীর জন্য একটা বা দুটো ডাক্তার থাকে আপনি কি আপনার বাবাকে ভালো দেখাতে পারবেন বা সবাই দিতে পারবেন আপনারা পারবেন না এখন দেখা যাচ্ছে যে বারো হাজার নশো আশি পোস্টের বিপরীতে তিন হাজার পাঁচশো পোস্ট আপনার নিয়োগ হয়েছে বাকি সাত হাজার বাকি সাত হাজার পোস্ট কিন্তু বা আট হাজার পোস্ট এখনো বাকি আছে ডাক্তারদের জন্য এই পোস্ট গুলা এর আগে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ এই সাতচল্লিশ এই ডাক্তার পিছিয়েছে যারা ফ্রি আর কি সেই বিসিয়াতে যারা টিকছে এই ফলসগুলো সম্পূর্ণ হয়নি যদিও কিন্তু টেন যে পার্সেন্টটা টিকছে সে আবার আটচল্লিশ বিশেষ টিকছে এই সংকট হচ্ছে পনেরোশো জন মানে এখানে যে আপনার একত্রিশশো বিশ জন বা পঁয়ত্রিশশো জন যে নিয়োগ দিয়েছে প্রায় পনেরোশো জন হচ্ছে বিপিট ক্যার বিপিট ক্যার পৌঁছেন মানে হচ্ছে তারা পূর্ববর্তী চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ বিশেষ তারা শিখছে এখন পদমর্যাদার দিক থেকে বা অনেক সুযোগ সুবিধার দিক থেকে তারা আটচল্লিশ বিশেষে থাকবে না অথবা ডিসেম্বরে নভেম্বরে বা আগামী চার পাঁচ মাসের মধ্যে এই বিশেষগুলা চৌল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ যদি নিয়োগ হয়ে যায় তাহলে তারা কিন্তু এই আটচল্লিশ বিশেষ থাকতেছে না তার মানে আটচল্লিশ বিশেষে যে পঁয়ত্রিশশো একটা ডাক্তার নিয়োগ দিয়েছে আলটিমেটলি এই পনেরোশো ডাক্তার কোথায় চলে যাবে তারা আগের বিচে চলে যাবে কারণ আগের বিশেষ যারা সুবিধা পাবে তারা হচ্ছে প্রমোশন পাবে তাড়াতাড়ি এখন এই যে পনেরোশো পোজে ফাঁকা হচ্ছে এই পজগুলা কি মানে এই পজগুলা আবার করতে হবে সরকার না নাহলে তো একটা বিশেষ নেওয়ার উদ্দেশ্য একটা বিশেষ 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 নেওয়ার উদ্দেশ্য তো এখানে সফল হইল না সেক্ষেত্রে আমাদের এখানে প্রায় চৌয়াল্লিশশো চৌয়াল্লিশ বা পঁয়তাল্লিশশো জনের মতো টিকে আছে এই বিশেষে আমরা চাচ্ছি যে এই বিশেষ থেকে এই বিশেষ থেকে লিখিত এবং লিখিত পিলি এবং ভাইবা যারা উত্তীর্ণ হয়েছে নট যে ফেল আমরা ফেলের কথা বলতেছি না যারা ভাইবা লিখিত এবং অঙ্কিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে এই বিশেষ থেকে যে পনেরোশো জন থাকা হবে সেই পনেরোশো জন যেহেতু চলে যাবে তাদেরকে যেন নিয়োগ দেয় আমরা এটা সেই দেড় মাস থেকে বলে আসতেছি কিন্তু সরকার কোনো ধরনের হার কোনো ধরনের আমাদের কথায় কোনোবার চলতেছে না এবং দেড় মাস থেকে বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে ঘুরে আমাদের শেষ পর্যন্ত যেখানে ডাক্তার আমরা মাঠে নামবো জানবো আমরা হচ্ছে রুগীর সেবা দান করবো আমরা এই এটা না করে শেষ পর্যন্ত মাঠে নামতে হয়েছে আর কি এবং এর আগে একটা ইতিহাস দেখবেন যে এর আগে যে স্পেশাল দুটো বিশ্বাস হয়েছিল উনচল্লিশ এবং বিশি বিয়াল্লিশ এই বিশেষ থেকে নির্দিষ্ট নিয়োগের প্রায় দুই গুণ বা তিন গুণ ডাক্তার বেশি নিয়োগ দিয়েছিল এর ইতিহাস আছে তাহলে আমাদের ক্ষেত্রে কেন সরে চাহিদা বা দুই চাহিদা কেন আমাদের ক্ষেত্রে আমরা চাই আমরা চাই আমরা চাই এই এই বিসিএসে যে পনেরোশো বা বারোশোতে ওভারল্যাপিং আছে এটা তো কি হবে এটা শূন্য হয়ে যাবে এই পদগুলা যেন আমাদের এই বিশেষে যারা লিখিত প্রিলিমিনারি এবং মধ্যে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তাদেরকে যেন এই বিশেষ থেকে নেওয়া হয় কিন্তু অবশ্যই বৈষম্য হচ্ছে কারণটা হচ্ছে এরা এই বিশেষ থেকে পনেরোশো জন ওভারল্যাপ হচ্ছে এই আলটিমেটলি তো উপজেলায় রুগী মানে ডাক্তার পায় না আলটিমেটলি মানে গ্যাপটা আপনারা বুঝতে আছেন তো একজন মানুষ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিশেষ ঠিকই আছে কিন্তু আটচল্লিশ বিশেষ দ্রুত নিয়োগ হওয়ার কারণে তারা জয়েন দিল কিন্তু আলটিমেটলি যখন ওই বিশ্বে দুই তিন মাস পর যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু তারা এই বিশেষে আর থাকতেছে না না থাকলে কি হবে এই পনেরো শাপ কি আপনার পাবেন এই উপজেলায় পাবেন ডাক্তার আপনারা পাবেন না আমরা আমাদের যুক্তি দাবি হচ্ছে এই যে শূন্য পদটা আছে সরকারের অনেক শূন্য পদ আছে বারো হাজার নয়শো আশি জায়গা সাড়ে তিন হাজার ডাক্তার নিছে পনেরোশন আগে পনেরোশো জন আগে চলে যাবে এই যে ডাক্তার যেগুলো আছে আমরা যে ফাঁকা পথ গুলো আছে আমরা চাচ্ছি যে আমাদের এইখান থেকে লিখিত প্রিলিমিনারি এবং ভাইয়া পরীক্ষা দ্বারা উত্তীর্ণ নট ফেল তাদেরকে নিয়োগ দিতে আর কি এই জন্য আমরা এই এটা একটা একটা বৈষম্য দেখা যাচ্ছে কারণ এর আগে বিগত সময়ে যারা হচ্ছে পিলি লিখিত এবং অধিকে উত্তীর্ণ হয়েছে তাদেরকে নির্দিষ্ট পথ সঙ্গে আছে দ্বিগুণ গুণ পরিমাণ নেওয়া হয়েছে তাহলে আমাদের ক্ষেত্রে এটা বৈষম্য কেন শেষ পর্যন্ত দেড় মাস বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে আমার কর্মসূচি দেওয়ার পরেও সরকার যখন কোনো বাদ করতেছে না তখন আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি